আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের ধুন্দুল গাছের ফসল দেখতে পাচ্ছেন। তো অনেকদিন আগে এই গাছগুলো লাগিয়েছিলাম এখানে। মূলত হচ্ছে ছাদে প্রচণ্ড পরিমাণ গরম থাকে, আশপাশে গাছ না থাকার কারণে এখানে অক্সিজেনের পরিমাণ যথেষ্ট শর্ট থাকে। অক্সিজেনের কারণেই মূলত এই গাছটি লাগিয়েছি আমি। এখানে দুইটা গাছ লাগিয়েছি যে এখানে সৌন্দর্য বর্ধন হবে, প্লাস হচ্ছে যে কিছু যদি এখানে সামান্য পরিমাণ কিছু সবজি হয় তাহলে আমাদের হয়তো পারিবারিক চাহিদাটা অনেকটা মেকআপ হবে। সে বিষয়টা মাথায় রেখেই করেছে। আলহামদুলিল্লাহ এই গাছ থেকে দুইটা হারভেস্ট করেছি। আর এই গাছ আলহামদুলিল্লাহ এখন এখানে দুই পিস আছে, এই এক পিস আছে, পাশাপাশি হচ্ছে এই আর এক পিস আছে, ভিতরে হচ্ছে এ আর এক পিস আছে, দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ মোটামুটি সফল। তো সেজন্য আমি চিন্তা করেছি এটা আসলে খারাপ না, মোটামুটি ফ্যামিলির যে চাহিদা এটা আসলে ফিল আপ হয়। যার কারণে আমি চিন্তা করেছি যে আরও 4-5টি গাছ লাগানো যায় কি না। সেজন্য আমি গতকালকে এই গাছগুলোর জন্য পরিচর্যা করে আমি জায়গা ঠিক করেছি যে আরও গাছ লাগানোর জন্য। তো দেখতে পাচ্ছেন যে আমার এখানে এই একটি গাছ, পাশাপাশি যে এখানে আমার কিছু বেগুনের চারা করেছি, এগুলা আমি লাগানোর জন্য। পাশাপাশি এই যে আর একটা বল দেখছেন, এই বলের মধ্যে একটা গাছ রোপণ করবো। পাশাপাশি বালতি দেখছেন, এই বালতিতে একটা, ওই বালতিতে আরেকটা বালতি করেছি। এগুলো মাটি প্রস্তুত করেছি মোটামুটি। এর মধ্যে সবজি করব, এই যে ধুন্দুল গাছে লাগাবো, কারণ খুব কম সময়ে ভালো ফলন পাওয়া যায়। তো খুব কম সময়ে ভালো ফলন পাওয়া যায়, সেজন্য ধুন্দুলে করার একটা প্ল্যান আছে। পাশাপাশি মরিচও করার একটা প্ল্যান আছে এখানে। তো আপনারা সময়ে কম সময়ে এই ফলনটা পাওয়া যায়। পাশাপাশি কিছু মরিচ গাছও করার প্ল্যান আছে, বেগুন গাছও করার প্ল্যান আছে, যদি আমরা আমাদের পারিবারিক চাহিদা পূরণ করার জন্য এগুলা করতে চাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আপনারা হয়তো জানেন যে আমরা কোয়েল পাখি নিয়ে কাজ করতেছি অনেকদিন থেকে। কোয়েল পাখি আমাদের এখানে ভাইরাসে আক্রান্ত হয়েছে। পাশাপাশি হচ্ছে যে ভাইরাস আক্রান্ত হওয়ার পর মোটামুটি আমরা আমাদের পাখিগুলা নাই বললে চলে। তো আলহামদুলিল্লাহ গতকালকে 100 আমাদের এখানে তৈরিকৃত বাচ্চাদের মধ্যে গতকালকে 100 বাচ্চা আমি এখানে দিয়েছি, যে তারা মোটামুটি খুব স্বল্প সময়ের ভিতরে ডিমে আসবে। তো এইরকম দেখে আমি মোটামুটি 120 পিসের মতো এখানে রেখেছি, যে ডিমগুলো যত দ্রুত আসবে আলহামদুলিল্লাহ তাহলে আমরা বাচ্চা উৎপাদন করে পূর্বের অবস্থায় ফিরে যেতে পারবো। তো যথেষ্ট আমাদের চেষ্টা চলছে। আসলে সব কিছুর আগে একটা বিষয় হচ্ছে আপনাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে তাকদির। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তাকদিরে যা রেখেছেন আসলে সেটাই হবে। তাকদিরে যদি আমাদের খুব কম সময়ে যদি ভালো কিছু রাখে তাহলে সেটা হবে। যদি লং টাইমের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে রাখে তাহলে লং টাইম আমাদেরকে স্ট্রাগল করতে হবে। তো সেটা আসলে মেনে নিতে হবে ভাগ্য। কারণ হচ্ছে যে আমাদের এখানে মোটামুটি উল্লেখযোগ্য সংখ্যক কোয়েল পাখি থাকার পরে ভাইরাস আক্রান্ত হওয়ার পরে আমাদের এখানে কোয়েল পাখিগুলো মারা গেছে। তো আলহামদুলিল্লাহ তার পরবর্তী সময়ে আমাদের ইনকিউবেটরে যে বাচ্চাগুলো ছিল সেই বাচ্চাগুলো থেকে আজকে আমাদের ফসল এই আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আজকে আমাদের খামারের এখন ফসল আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ আমরা আশা করি খুব শীঘ্রই হয়তো খামার আগের পরিবেশে চলে যাবে, আগের অবস্থানে চলে যাবে। সেটি হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে খুব দ্রুতই সম্ভব আর কি। তো এটি আপনারা হচ্ছে যে কোয়েল পাখি আসলে একটা লাভজনক। আমি আপনাদেরকে বারবারই বলেছি, আমরা কোয়েল পাখি করে দেখেছি, কোয়েল পাখি থেকে আলহামদুলিল্লাহ মোটামুটি একটা লাভ আর্নিং হয়, ভালো একটা লাভ আসে, এখান থেকে মোটামুটি একটা বেনিফিট পাওয়া যায়। সেজন্য কোয়েল পাখির প্রতি আমাদের আগ্রহটা আসলে অনেকটা বেশি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।